ক্যারিয়ার প্রশ্ন, বিচ্ছেদ হয়ে গেল আলিয়া সিদ্ধার্থের। আলিয়া ভাট ও সিদ্ধার্থ মালহোত্রার মধ্যে নাকি ব্রেকআপ হয়ে গেছে। শোনা গেছে তারা দুজনেই নাকি আলোচনা করেই আলাদা থাকার সিদ্ধান্ত নিয়েছেন। ড্রিম টুরের সময় থেকেই আলিয়া ও সিদ্ধার্থ নিজেদের মধ্যে দূরত্ব রাখতে শুরু করেন। দরকার ছাড়া তারা নাকি কথাবার্তা বলতেন না। শোনা গেছে ক্যারিয়ারের জন্যই নাকি এই সিদ্ধান্ত নিয়েছেন আলিয়া ও সিদ্ধার্থ। তারা দুজনই মনে করেন এখন তাদের ক্যারিয়ার গড়ার সময়, তাই ব্যক্তিগত সম্পর্ক আপাতত শিকেয় তুলে মন দিয়ে কাজ করে যেতে চান আলিয়া ও সিদ্ধার্থ। সিদ্ধার্থের শেষ ছবি বারবার দেখো বক্স অফিসে তেমন ভালো ব্যবসা করতে পারেনি। এরপর জ্যাকলিনের জ্যাকলিনের সঙ্গে ব্যাং ব্যাংয়ের সিকুয়েল দেখা যাবে তাকে। অন্যদিকে আলিয়ার শেষ ছবি উড়তা পাঞ্জাব যথেষ্ট প্রশংসিত হয়েছিল। এ বছরই রিলিজ করতে চলেছে তার আরও একটি ছবি ডিয়ার জিন্দেগি। ছবিতে তার সঙ্গে অভিনয় করেছেন শাহরুখ খান। ধন্যবাদ সবাইকে দেখার জন্য। যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে প্লিজ don't forget subscribe.